নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা, আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো পটলের ভর্তা। আমরা কিন্তু পটলের অনেক আইটেম করে থাকি বাড়িতে, পটল ভাপা, দই পটল, চিংড়ি পটল। তো এই পটলের ভর্তাটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, কথা দিলাম, একবার খাবেন বারবার খেতে ইচ্ছা করবে। বিশেষ করে গরম গরম ভাত আর পটল ভর্তা হলে কিন্তু খাওয়াটা জমে যাবে। তো চলুন শুরু করছি আজকে আমরা পটলের ভর্তা। এর জন্য আমরা মিডিয়াম সাইজের 7টার মতন পটল নিয়েছি। পটলগুলোকে কিন্তু আপনারা জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, কারণ আজকাল কিন্তু পটলে প্রচুর রাসায়নিক সার দেয়, সবাই মোটামুটি জানেন। তো জলে ভালো করে ভিজিয়ে রেখে আমরা পুরো খোসাটাকে ছাড়াবো না, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে খোসাটাকে ছাড়িয়ে আমরা ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। তো দেখুন আমি এখানে জলের মধ্যে কিন্তু কেটে পটলটাকে খানিকক্ষণ সময়ের জন্য ভিজিয়ে রেখেছি। এইবারে আমরা ভালোভাবে ধুয়ে নিয়ে আমরা একটা পাত্রে এই পটলটা সেদ্ধ করতে বসাবো। তো সেদ্ধ যখন বসাবো আমরা কিন্তু জলের পরিমাণটা খুব বেশি দেবো না, ঠিক পটলটা মানে সেদ্ধ হতে যেইটুখানি জলের প্রয়োজন হয়, কারণ পটল যখন ঢেকে দিয়ে সেদ্ধ হতে দেবেন না, ওর থেকেও কিন্তু ভাপাতে জল বেরোবে। তো আপনারা কিন্তু জলের পরিমাণটা কম দেবেন। দেখুন আমাদের পটল কিন্তু আমি এখানে জল দিয়েছি, পটলগুলো পুরো ডুবে যায়নি। তো পুরো ডুবে যাবে অতটা জল দেবেন না, খুব সামান্য পরিমাণ জল দিয়ে গ্যাসের আঁচটাকে কমিয়ে মিনিট 10-15 মানে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো চলুন আমরা পটলগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। যতক্ষণ পটলটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটাকে আমরা কুচিয়ে নেব। তো দেখুন আমরা পেঁয়াজটাকে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি, মানে একদম কুচিয়ে নেব পেঁয়াজটাকে। তো আমাদের এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আমরা খুব ছোট ছোট করে পেঁয়াজটাকে কেটে নিয়েছি। তো দেখুন আমরা কীরকম ছোট ছোট করে পেঁয়াজটাকে কেটে নিয়েছি। এবারে দেখুন ততক্ষণে কিন্তু আমাদের পটলটাও সেদ্ধ হয়ে গেছে, এর কালারও দেখুন চেঞ্জ হয়ে গেছে। এইবারে আমরা পটলগুলোকে গ্যাসের থেকে নামিয়ে মোটামুটি একটু ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সিতে একটা এর স্মুথ পেস্ট করে নেব। এর বীজগুলোর সাথেই কিন্তু আমরা পেস্ট করব, বীজগুলোকে কিন্তু আমরা ফেলবো না। তো দেখুন আমাদের পটলের পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। যেই গরম জলের মধ্যে আমরা সেদ্ধ করেছিলাম সেই জলটা দিয়ে মিক্সিতে আপনারা এটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেবেন, যাতে কোনো রকম কোনো বীজের দানা যাতে না থাকে সেটা খেয়াল করে নেবেন, আর যদি না হয় ভালোভাবে এটা পেস্ট করে নেবেন। তো দেখুন আমরা পটলটাকে কিন্তু সেদ্ধ করা পটলটা আমরা ভালো একটা পেস্ট বানিয়ে নিয়েছি।
এইবারে আমরা ফ্রাইং প্যানে সর্ষের তেল দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতন। এখানে কিন্তু তেলের পরিমাণটা বেশি লাগবে, ভর্তাতে কিন্তু সর্ষের তেল ছাড়া ভর্তা কিন্তু ভালো লাগে না। আর আমাদের কিন্তু এই রান্না হওয়ার পরে আমরা আবারও কাঁচা সর্ষের তেল ইউজ করব। তো আমরা এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এইবারে আমরা 3টে শুকনো লঙ্কাকে ভেজে তুলে নেব। তুলে কি আমরা কিন্তু এটা সাইড করে রাখবো। তো দেখুন আমাদের শুকনো লঙ্কা কিন্তু ভাজা হয়ে গেছে। এইবারে আমরা এই সর্ষের তেলের মধ্যে দেবো কালো জিরে। কালো জিরে দিয়েছি ফোড়ন, দিয়েছি একটা শুকনো লঙ্কা আর দিয়েছি কেটে রাখা ওই পেঁয়াজ। পেঁয়াজ যখন দেবেন আপনারা কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে 1 মিনিটের মতন এটাকে ভাজতে থাকবেন। লাল করব না, এটা যখন নরম হয়ে যাবে তারপরে আমরা এতে দেবো রসুন কুচি। তো আমরা পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে 1 মিনিটের জন্য নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা ব্রাউন কালার করব, খুব বেশি কিন্তু ভাজা ভাজা আমরা করব না পেঁয়াজটাকে। তো এখানে কিন্তু আমরা কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা নরম হয়ে গেছে। এইবারে আমরা এতে দিচ্ছি প্রায় 6-7টার মতন রসুন। এটাকে আমরা থেতো করে নিয়েছি। নিয়ে আমরা এখানে রসুনটাকে দিয়ে জাস্ট হালকা করে 30 সেকেন্ডের মতন নেড়ে চেড়ে এইবারে আমরা পটলটাকে যে পেস্ট করে রেখেছিলাম সে পেস্টটা দিয়ে দেবো। তো দেখুন আমরা পটলের পেস্টটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই পটল ভর্তা রেসিপিতে কিন্তু উপকরণ খুবই সামান্য লাগে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন আর আপনাদের কার কীরকম লাগলো আমাকে জানাতে কিন্তু ভুল করবেন না। তো আমরা পটল পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আমরা কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে নাড়াচ্ছি। যখন আমরা নুন হলুদ দেবো তারপর থেকে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে এটাকে কষাতে থাকবো। তো এই পরে আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন আর হলুদ। তো দেখুন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবারে আমরা দিলাম প্রয়োজন মতন হলুদ আর স্বাদ মতন 1 চা চামচ আমরা এখানে নুন দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেবো নুন হলুদটাকে এই পটল পেস্টের সাথে। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে ক্রমাগত এটাকে নাড়াতে থাকবো। আপনারা কিন্তু গ্যাসটাকে বাড়িয়ে নাড়ানোটা বন্ধ করবেন না, তাহলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে কিংবা লালচে হয়ে যেতে পারে। লালচে হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। ক্রমাগত এটাকে নাড়াবেন যতক্ষণ না এর ময়েশ্চারটা চলে যায়। তো দেখুন আমরা সমানে নাড়াচ্ছি, দেখুন চারপাশ থেকে এটা কিন্তু আস্তে আস্তে হয়ে আসছে। এটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না।
তো পটলের ভর্তা আমরা তৈরি করছি এখানে। আপনাদের যদি সবার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনের অল বাটনটা কিন্তু প্রেস করবেন, তাহলে নোটিফিকেশানটা আপনাদের সঠিক সময় পৌঁছে যাবে। তো দেখুন, কথা বলতে বলতে পটলের ভর্তাটা কিন্তু প্রায় হয়ে আসছে। তো এইভাবে কিন্তু ক্রমাগত আপনাদের মিনিট 5-7 কিন্তু নাড়াতেই হবে। গ্যাসের আঁচটাকে অবশ্যই বাড়িয়ে দিয়ে নাড়াতে হবে। তো দেখুন, এরকম ক্রমাগত নাড়তে নাড়তে দেখবেন 5-7 মিনিট বাদে কিন্তু এই ফ্রাইং প্যানে কিংবা কড়াইয়ের থেকে কিন্তু পটলের এটা ছেড়ে আসবে। তখনই বুঝবেন আপনাদের পটলের ভর্তা কিন্তু রেডি। দেখুন, আমাদের কড়াইতে কিন্তু আর কিচ্ছু লেগে নেই, এটা প্রায় হয়ে এসছে, একটা মণ্ডর মতন এটা তৈরি হয়ে গেল, একটা ডেলার মতন হয়ে গেল। তো এইবারে আমাদের পটলের ভর্তা কিন্তু প্রায় তৈরি। এবারে আমরা 1 মিনিটের মতন এটাকে নেড়ে চেড়ে এটা এবারে নামিয়ে নেব। যখন কড়াই কিংবা ফ্রাইং প্যান থেকে এই মশলাটা কিংবা এই মণ্ডটা ছেড়ে আসবে তখনই বুঝবেন আপনাদের ভর্তা কিন্তু প্রায় তৈরি পরিবেশন করার জন্য। তো চলুন, আমাদের পটলের ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। এইবারে আমরা এটাকে নামিয়ে নিচ্ছি। তো আমরা ফ্রাইং প্যানটাকে বন্ধ করে দিয়েছি। এইবারে আমরা যে 3টে শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম সেটাকে কিন্তু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি, কারণ আপনারা যদি ওর মধ্যে দিয়ে দেন না তো এটা কিন্তু নেতিয়ে যাবে, এটাকে গুঁড়ো করা যাবে না। তো আমরা তেল থেকে তুলে রাখলে দেখবেন এটা কিরম শক্ত হয়ে গেছে। এইবারে আমরা এটাকে গুঁড়ো করে নিচ্ছি। আমাদের শুকনো লঙ্কা গুঁড়ো করা হয়ে গেছে, ভাজা শুকনো লঙ্কা। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো পটলের ভর্তাটা। এই পটলের ভর্তাটা কিন্তু খেতে অসাধারণ লাগবে, গরম গরম ভাতের সাথে জমে যাবে কিন্তু। এইবারে আমরা এর মধ্যে দেবো সর্ষের তেল। সর্ষের তেল এখানে আমরা প্রায় 1.5 টেবিল চামচের মতন দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে দিয়ে এইবারে আমরা এই শুকনো লঙ্কা ভর্তা আর সর্ষের তেলটা একসাথে মেখে নেব। আমি চামচের সাহায্যে মাখছি, কারণ যেহেতু সবে নামিয়েছি, খুব গরম আছে কিন্তু। আর এই ভর্তা কিন্তু অবশ্যই গরম গরম পরিবেশন করবেন। আর নুন আমি ঠিক 1 চা চামচ দিয়েছি, ততটুকুই নুন লাগবে। আপনাদের যদি কারো নুন লাগে সেটা আপনারা পরেও মেখে নিতে পারেন। তো দেখুন, আমাদের পটলের ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। খুব সহজেই আপনারা এটা তৈরি করে ফেলতে পারবেন। আর খেতে কিন্তু আবারও বলছি অসাধারণ। বানিয়ে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কার কীরকম লাগলো। তো বন্ধুরা, আমাদের আজকের মতো পটলের ভর্তা কিন্তু রেডি পরিবেশন করার জন্য। তো আপনারা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। সবার কার কীরকম লাগলো আমাকে কমেন্টস করে জানাতে কিন্তু ভুল করবেন না।
আর সবাই কি আমার মতনই এইভাবেই ভর্তা রেডি করেন কি না, এটাও জানাতে কিন্তু ভুল করবেন না। তো বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।